হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছিটা পিঠা, শীতকালীন ট্রেডিশনাল একটি পিঠা। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন শুরু করি। পিঠা তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পোলাওর চাল সারা রাত ভরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। একটি পরিষ্কার পানি দিয়ে এখন ধুয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। আস্তে আস্তে পোলাও চালগুলো ব্লেন্ডার জারের মধ্যে দিব এবং এক কাপ পরিমাণ দিয়ে দিব ভাত। ভাতের সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এখন এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। একেবারে মসৃণভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে দানা দানা কোনো কিছু না থাকে। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ মতো লবণ, এবং দিয়ে দিব একটা ডিম। ডিম এবং লবণ সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক এরকম ঘন হবে। সুপ্রিয় দর্শক, চিতই পিঠার ডোটা যেরকম ঘন হয় তার থেকেও অনেকটা পাতলা হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। তেল ব্যবহার করলে পিঠাটা নিচে লেগে যাবে না, তাড়াতাড়ি প্যান থেকে উঠে আসবে। প্রিয় দর্শক, আমি পিঠার ডোটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটি প্যান বসিয়ে একটি টিস্যুর সাহায্যে তেল দিয়ে ব্রাশ করে নিব। ব্রাশ করা হয়ে গেলে হাতের সাহায্যে হাতটা পুরোপুরি পিঠার ডোর মধ্যে ডুবিয়ে তারপর হাতের সাহায্যে ঘুরে ঘুরে পিঠাটা বানিয়ে নিতে হবে। যেহেতু এটা ছিটা পিঠা, তাই এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করছি। খুবই সহজ পদ্ধতি, আপনারাও চাইলে এভাবে করতে পারবেন। সুপ্রিয় দর্শক, পিঠাগুলোকে তিরিশ সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে উঠিয়ে নিব। উঠিয়ে আবার দুই তিন সেকেন্ডের মতন রেখে দিয়ে দেখবেন নিচ থেকে আস্তে আস্তে পিঠাগুলো ছেড়ে উঠে আসছে। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে আস্তে আস্তে উঠিয়ে নিব। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি। একইভাবে আমি আরেকটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। একটুও যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদের বেশি বেশি অন্যান্য নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি।
প্রিয় দর্শক, আপনার এই ছিটা পিঠাগুলি গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে এই পিঠাটি সুন্দরভাবে উপভোগ করে খেতে পারবেন এবং কি নারিকেল এবং গুড় দিয়েও এই পিঠাটি আপনারা খেতে পারবেন। আশা করছি আপনাদের এই পিঠাটা ভালো লেগেছে। একটুও যদি সহজ মনে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।